দাও তুমি
কথা কথা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো যে ক্যামেরায় এবং যেই চ্যানেলে দেখছেন সেটা হলো আমাদের ছোট বোনের চ্যানেল। আসছি এখন, আসছি হলো আজকে হলো বিয়ের শপিং করতে যাব।
আমাদের বউয়ের চ্যানেল, বউ
তো যাব হলো আমি আর শারমিন। তো যাদের বর এবং কি বলে এটাকে, বর এবং বধূ দুজনকেও নিয়ে যাচ্ছি সাথে, তো তাদের শপিং করা, তাদের জন্য কিনবো, তারা সাথে থাকলে সবচেয়ে সুন্দর হয়।
বউ বউ
ভেঙে ফেললা।
এই উপলক্ষে আমার বোন আমাকে সেন্ট মেরে দিচ্ছে, নয়তো দিত না। তো দেখতেই আছেন, যখনই আপনারা ভালো কিছু করবেন তখনই ভালো কিছুর ফলাফল সাথে সাথে না পাইলেও পরবর্তীতে পাইবেন, তবে পাবেন, এটা সবসময় আশা রাখবেন যে আমি এটা
পেয়ে যাবেন, পেয়ে যাবেন,
এই গরমে যে গন্ধ হইব
ভালো কিছু করছি, ভালোর ফল ভালোই হবে। ওকে, তো চলেন যাই, আমার হাজবেন্ডও যাবে সাথে।
করে লয়ে যান।
কোথায় আছেন আপনি এখন এই বর্তমানে?
মিমগো বাসায় আমি যাব।
আর মিমের চ্যানেল বলবেন যে আমি চ্যানেল আছি মিমের।
তো দেখবো না এটা কার চ্যানেল, এটা আমার চ্যানেল হয়ে যাবো না জায়গায়
ও ওটা না,
আচ্ছা,
বললে তো না
আপনাদের ব্রেনের, আমার হাজবেন্ড আবার কি জানেন, সবার পরীক্ষা নাই, আপনারা কতটুকু ব্রেনই দেখবো যে আপনারা কার চ্যানেলে দেখছেন।
যার চ্যানেল বুঝবে না মিমের চ্যানেল না তো, মানে হয়েছে না ওটা না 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 পরীক্ষা না না পরীক্ষা
মানে আমার হাজবেন্ড প্রত্যেকটা পদে পদে পরীক্ষা নেয়, আপনাদেরও পরীক্ষা নিয়ে নিল জানছে।
দুলাভাই নিজের চ্যানেল ছাড়া অন্য অন্য চ্যানেলে গেলে সিরিয়াস হয়ে যায়।
না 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 ওটা না, মানে আমার বাড়তি কথা বলতে হয়, কিছু জিনিস বুঝা নিতে হয়। এটা তো মিমের চ্যানেলে ভিডিও পাবলিশ হলে দেখবে তো মিমের চ্যানেল, এটা কি আমার চ্যানেল হয়ে যাবে ওই জায়গায়?
হ্যাঁ
আমাদের তো চ্যানেল আছে।
না, আপনি তো বলবেন যে হ্যাঁ আমি আমার শালির চ্যানেল।
তো যাই হোক, মিমের চ্যানেলে আমি একটু বলে দিই, আমার কিন্তু 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, আপনারা দোয়া করেন।
আমি ভাবছিলাম বিয়ার খুশিতে মিষ্টি খাইবো, সত্যি কথা আমি ভাবছিলাম আমার শালির বিয়া আপনাদের মিষ্টি খাম, 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে।
হ্যাঁ
দেখেন তারা এই লোক যেখানে যেখানে নিজের
এটা সুসন্ধান,
না, এটা আমরা দেখছি দেখছি দেখছি,
সুবিধা খোঁজে, না না নিজের সুবিধা খোঁজে।
প্রচারে প্রসার, আমি প্রচার করলাম।
আমরা কবে যেন দেখছি, এটা 2-3 দিন আগে হয়েছে না,
হ্যাঁ 3-4
আরো আগে
তার পাবনা থাকতে হইছে।
আর আগে হয়েছে।
পাবনা থাকতে হয়েছে।
তারপর থাকতে হয়েছে।
চলো বাবা, আরে
তানজিলারটা কই? চল আমরা যাই এখন, উঠি।
না চলো যাই, আমরা যাচ্ছি। তো বললো আপনাদের ভাবি কোথায় যাচ্ছি,
আর আবদিয়ার হলো মানে সারাফাত আর শারিফার কাছে রেখে আসছি।
দুইটা বাচ্চা।
এখানে গ্যাঞ্জাম লেগে গেছে অলরেডি।
মজা হইতাছে। তারপরে হলো এক গির্জা ঢুকছে নিউ মার্কেটে, আমরা হলো আরেকটা গির্জা ঢুকছি। একটা নাম্বার ঢুকবো।
ওই যে আপুকে দেখা যায়,
তো শপিং আমারটা তো সে দেবে, আর আমাদের বাসা থেকে তার যাবে। তো আমাদের বাসা থেকে তো আমি তার জন্য হলো আমি
সে তার এগুলা এই কোড কোড ওয়ার্ড আমি বুঝতেছি না।
যাই হোক যেটাই হোক তার জন্য শপিং করবো, সেটার জন্য আমি হলো এখন টাকা উঠাবো।
টাকা তুলছি,
টাকা তুলে নাই, ধরেন
টাকা
ওর লেগে শপিং করবেন, টাকা উঠাবেন না, টাকা নাই তো।
OMG আমার একটা
OMG। আপুরা হলো আসছে তাবিয়ারা নিয়ে, একটা কারণ আছে, তাবিয়াকে নিয়ে হলো একটা পিকচার তুলবে পাসপোর্টের জন্য, কি একটা ঝামেলা আছে নাকি যেন, তো সেই জন্য তাবিয়া নিয়ে আসছে। বাপ্পি ভাই ওরাও চলে যাবে তাবিয়াকে নিয়ে, 10 মিনিট 15 মিনিট থাইকে আমাদের সাথে। আবদিয়াও আছে, আবদিয়া সারাফাতির সাথে খেলাধুলা করতেছে। হ্যাঁ আচ্ছা যান, টাকা উঠাইতেছে, টাকা উঠাইলে আমরা দুজন আবারও যাবো।
দেখে তাকাও তাকাও, ওরে লে কি সুন্দর বেবিটা।
থাই পড়ায় দাও থাই।
এই যে আপনি এটার দাম বলেন, এটার দামটা বলেন।
রে
দাম হচ্ছে ৮,৫০০ টাকা। আপনি দেবেন হলো ৭,৮০০।
তাই
ঠিক আছে, বেশিটা বাদ দিয়ে।
আচ্ছা ভাইয়া,
আপনার মাথায়
না তাকাও তাকাও, এমনি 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 এমনি।
বোঝা যায়।
বাবা একটু কাছে আসো। হ্যাঁ
ক্লোজ নাও, ক্লোজ।
হয়েছে।
তো শাড়ি, হলুদের শাড়ি আর হলো বিয়ের শাড়ি দুটো কেনা শেষ। আর এই দেখেন তাবি এখানে দুষ্টামি করতেছে, আমি হলো তাবিয়ার সাথে টাইম পাস করতেছি। এটা আবদিয়ার? হ্যাঁ, আমি তাবিয়ার সাথে খেলতেছি। টুকি টুকি।
বেটা কেন না গোলা বানাইছি এমনি এমনি তো এটা কত করে দাম? না ঠিক আছে,
আছে, যত এতটুকু ৩,০০০ টাকা পড়বে।
এটা গোল্ডেন কালার নাই, হোয়াইট কালার।
এটা ঠিক আছে।
এর মধ্যে কি হইলো? হোয়াইট ভিডিও করতে হইব নেন।
ভাই দামি বউ না দেখেন ভাইয়া,
তারা চাইতেছে লাগে আমার বউরে রুবি পাথর পরাইবে, আমি কইছি আমার বউরে হচ্ছে গিয়া স্বর্ণ পরাম, স্বর্ণ স্বর্ণ।
না তুমি কও, তুমি কও কি পড়াবে তোমার বাইরে? স্বর্ণ। তোমার বউরে কি পড়াইতেছে কি?
কে জানে কি দিতেছে বেড়া।
দামি পাথর, রুবি পড়াচ্ছে, রুবি। ভালো লাগছে।
এই ড্রেসের লগে ভালো লাগতেছে।
হুম
তো এই ড্রেসের লোকই ভালো লাগতেছে।
আমার বোনের চেহারাটা কিছু ইয়ার মতো লাগতেছে এখন বর্তমানে, পরীর মতো।
আমার মতো। ওইটা ওইটা ওই জামার লাগে সুন্দর লাগছে। এটা বেশি হোয়াইট, মাঝখানটা গুছাই গেছে দেখছো?
এটার সাথে কি কি আছে?
কোনটা?
কি করলি?
ওইটাই সুন্দর, আগেরটাই সুন্দর ছিল।
গলাটা ছোট তো, এটা গলাটা বড়, তারপরে এটাও চলে। এটা লম্বাটা, লম্বাটা হইলে
না, পরে ফাঁস খেয়ে থাকবো।
এটা এমনি করে।
ঠিক আছে, আমার ভুল হয়েছে।
আমাকে মাফ করে দাও। বউ আমাকে মাফ করে দাও।
দেখবেন আমি একটা ছবি তুলি, শুনে শুনে আমি একটা ছবি তুলে নেই ভাইয়া।
না, মানুষজন যাইতে পারতেছে না।
তো এই কালারটা হবে
এই
না,
শাড়ি?
কালারটা না হবে না।
ওই যে ওইটা দেখি, ওই পাশে একটা মেরুন কালার আছে। ইয়ের গুলো নাই, শিখতে ওইগুলো নাই, পার্টস
হুম, এর কাছে নাই,
ভিতরে মনে হয় আছে। না না,
এটাই হচ্ছে ফ্রেশটা।
ইয়েরটা ধরে নাই, পার্টসের।
এই টাইপের এরকম ধরার মতো তো মনে হয়
হুম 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 ওই যে একটা আছে পার্টস, কিন্তু ওটা কিসের?
না। ওই কালার মেরুন কালার, এটা দেখো, এটা একটা
এটা নেই,
হ্যাঁ
সুন্দর।
এটা কাঁধে নেওয়ার বেল্টও আছে আলাদা।
ভিতরে।
এটা শাড়ির সাথে যাবে তো।
শাড়িটা কিছু কালার ম্যাচিং করতে শাড়ি।
এই যে বেল্টও আছে, বুঝছেন?
এটা না, এটা না, এটা কি শাড়ি নি? এই যে, এই যে।
আচ্ছা কি ঠিকই আছে, এই যে দেখি, এটা দেখলে চলবো, মিলে লইছে।
হ্যাঁ, সেমই তো আছে।
কত কয় টাকা এটার দাম?
এটা 3200 টাকা।
এটা এটা কি জানেন, এটা
জায়গা বুঝে পারবো মেয়েরা পারবো না, এটা সব
এটা নে,
সামনে পিছনে ব্যালেন্স,
জায়গায়
এটা নে, এটা নে, তো আরামও লাগবে না।
তাহলে উঠে এলাম।
আরাম কোনটা বেশি?
এটা দেখতে ভালো লাগতেছে, এটা দেখতে ভালো লাগতেছে, পায়ে ফুটছে বেশি।
হিলটা বেশি আরাম নাকি ওইটা বেশি আরাম?
না, হিলটা পরলে কি শাড়ির সাথে তো একটু লম্বা হইলে ভালো লাগে, দুইটাই করছে তোমার যেটা
দুইটাই ফুটছে।
দূরে নিয়ে নেই, দাম করে দূরে নিয়ে নেই।
ভালো লাগে। একরকম জুতা দুইটা তো মরবি না।
এক জিনিস দুটা আর কি করবে
কোনটা নেবো কও? উঁচাটা নেবো, শাড়ি শাড়ি লেগা নাকি এটা নেবো?
ইচ্ছা না,
ডাউন না উঁচা?
হ্যাঁ
ইচ্ছা না,
বা ভিডিও।
উঁচা।
হ্যাঁ, উঁচা হইতে হইব, আমার সমান হইতে হইব।
এটাও আমার ভালো লাগছে, এটা থ্রি পিসের সাথে সুন্দর করা যায় না?
না
মূল্য হাস, মূল্য উচ্চারণটা আমার হয় না, এই একমাত্র এই একটা উচ্চারণ আমি পারি না। এই যে, এই যে আকর্ষণীয় মূল্য, মূল্য
বলেন কি
হ্যাঁ জানে না, জানে না,
মূল্য ছাড়,
মানে মূল্য ছাড়তে এটা তো এমনি আমরা বলি, কিন্তু এইটার একটা উচ্চারণটা আছে না, এই উচ্চারণটা পারি না।
মূল্য ছাড়।
দূর লেখা যেটা ওইটা
ওর লগে র উচ্চারণ
মূল্য হার হ্রাস হয় না আমার দিয়া।
এই কত? 1000 টাকা করে। আবার দামাদামি কেমন?
কত?
তো ভাই পরাপর একটু ছাড়বো ভাই, তাই না? দেন
না পরার
তা আমার শপিং শেষ,
এটা দেন, আমি
পরে ছাড়বো, কিন্তু আমার
এখন হলো ওই যে
বলি আপনার, দেখছেন এটা
তো পরার টাইমটা নাই।
তার শপিং শুরু হয়েছে।
পেটটা বেড়ে আছে না, ফার্স্টে যখন নিচ্ছেন এটা এরকম ছিল না ভাই,
তার জন্য প্রথমে হলো যে জুতা নিতেছি
আমি আপনাদের বলি, হ্যাঁ
বুঝতে পারছি আপনার কথা। আপনি যখন এক দুই দিন পরবেন এটা আপনার বডির প্রেশারে অটোমেটিকলি আপনার ফ্রি হয়ে যাবে।
এই জুতোটা পরে আমি বিয়ে করতে গেলে নগদ আইলে দেখবেন যে ফসকা পড়ে গেছে,
কোনটা
আপনি আমি তো আপনার
কারণ চাপ পেয়ে গেছে।
কোনটা কোনটা?
ভিতরে আছে, আমি আপনার বলি
সাদাটা তো তুমি সাদাটা নাও, সাদাটা পারবে বলবো।
ভিতরে আছে না, স্কিন মোজা পরে নেবেন ভিতরে, ঠিক আছে?
এটা সব
তাহলে এটাই দিয়ে আপনি, ঠিক আছে?
এটা সব
সব
এটা না, এটা সাদা আছে নাকি দাও, তোমার চক্কর সাদা নাই, সাদা আর কি আছে?
না এটা সাদা ভালো।
সাদা। তো তার জন্য হলো ওই যে পাঞ্জাবি কেনার জন্য আসলাম নিউ মার্কেটের দোতলায়।
তোর এখন কোথায় দিচ্ছি?
আমরা হলো এখন কোটি খুঁজতেছি, পাঞ্জাবি কোটি।
কয়টা বাজে? কয়টা বাজে বই না দেখতো?
কয়টা বাজে?
9টা।
9টা বাজে। তুমি না 8টা বাজে দোকান বন্ধ করে দেয়।
এই যে এখন বন্ধ করা শুরু হইব সব। দেখো না নীরব হয়ে গেছে।
8:50 মানে 9টা।
আচ্ছা না, এগুলো লাগবে না।
এখন সাদাই,
কোটি তাহলে
বড় বড়, অনেক বড়।
ছোট লাগবে। হ্যাঁ পছন্দ হয়েছে, ছোট দেন। না কোটি লাগবে একটা, সেটা যদি শাড়ির সাথে না যায়, না গেলেও ভালো লাগবে।
হালকা দিই, হালকাটা দিই,
ওটা কোনো
দেন
হালকাটা আছে
সমস্যা নাই।
এটা দেন, হালকাটা একটু দেন, হালকা কিনা।
আমরা দেখা যাবো রাজার মতো। এটা পড়লে
তো তার জন্য হলুদের
এইটা
হ্যাঁ, এটা পড়লে আমার দেখা না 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 না
পাঞ্জাবি কিনতেছি তার জন্য।
তাহলে এটাই দাও।
কি ভাই করছিল আল্লাহ রে।
দেন দেন দেন,
ওটা তো ওটা সুন্দর বেশি।
এই আমি ভালো তো।
বাসা কোথায়?
ভয় পেয়ে গেছে গা।
বাপকে কি পারবো না হলুদের দেন, পাঞ্জাবি আনে নাই, এটা তো ভুল করছো।
বাপ্পি বাপ্পি লেগে নেন না কে?
হ্যাঁ
নেন একটা
আজকে হ্যাঁ খেলে গেল গান করবো না।
তাহলে তোমার যে একটা বিয়ে পাঞ্জাবি কিনে দিলি না তোরা কত
পাঞ্জাবি, তো হেয়ার কেনার দরকার। হে কিনা দিব যে শালে তো আর তোমার কিছু লাগবো কিনা। হে তো গেল গা আগেই, হে তো আগেই গেল গা।
হ্যাঁ তো কিনে না কিছু খেতেই
দেন দেন তার দুলাবাড়ি ওই যে পাঞ্জাবিটা দেন। হ্যাঁ
না এত গর্জিয়াস পাঞ্জাবিটা কি করে
তাহলে আমি পাঞ্জাবি
দেন দুলা ভাই লিতেছেন, আপনার লেগে রেখে গেতেছে, দেখছেন?
হ্যাঁ, উনি ভিডিও করতেছিল।
এই যে আমি কইছিলাম তো, কিন্তু
হ্যাঁ আমিও তো দেখাইতেছি লাগে,
ভাইয়া ভাইয়া লেগে নিলে কেন?
নেন এটা
এই যে ভাই কইতাছে ভাইয়ের লাগে
না, এটা বেশি গরম দরকার আছে, এত গর্জিয়াস।
তাহলে এই নেন।
গর্জাস না এগুলো ভিডিও।
তাহলে আপনি আমার কথা শুনেন, উনি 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 উনাকে এই মাল সুতির মধ্যে মালটা দেন।
অবশ্য দুলাভাই তো
ওই দুলাভাই তো দুইটা, এ আপা দুলাভাই তো দুইটা,
দুলাভাই তো দুইটা, দুলাভাই তো দুইটা, একটা না।
তাহলে একরকম দেন দুই দুলা বারে,
দুলাভাই দুই দুলাভাই একরকম দিয়ে দেন। এটা
এক এটা দিয়ে দেন, একদম কাপড়ও সুন্দর কালারও সুন্দর।
খুব সুন্দর কালার, মুরব্বী মুরব্বী দুলাভাই তো এগুলো পড়লে মানাবে।
ওই দুলাভাই তো দুলাভাই,
মুরব্বি দুলাভাই না, ইয়াং দুলাভাই।
হ্যাঁ, ইয়াং দুলাভাই তো, আমি তো
ইয়াং দুলাভাই।
একটা হচ্ছে আমার মতো
মুরব্বী না,
আরে যে দুলাভাই হোক আমরা পিন্দি
দুলাভাই, হ্যাঁ,
মুরব্বীর কথা
এগুলা।
আরেকটা হচ্ছে গিয়া আমার থেকে একটু বড়।
বলি না, আমি বলছি ইয়াং, মুরব্বী না, ইয়াং এর কথা বলছি।
আরে ভাই এগুলো আমরা পরি এগুলা।
এটা
তো ভাই কি কি করলেন এইখানে?
খাতাম
এখন তো ওইটাও
এখন আপনি যদি চান তাহলে নিয়ে অসুবিধা নাই।
কেন বুরুজটা দিবেন না কেন? এটা সাজায় রাখবেন, এটা দাম
আমরা সব দিবেন,
ঠিক আছে, নিয়ে
না না তাহলে তো হবে না, যেই দাম ওই দামের মধ্যে বুরুজটাও দিতে হইব।
পারলে ডলও দিবেন, সব দিবেন।
হ্যাঁ তাহলে
ডল দিতাম, ডল হলে যাই অসুবিধা নেই।
না না ডল দেওয়া লাগবে না, আপনি পাঞ্জাবির সাথে যেটা আছে ওটা আপনি যেমন মিলে আছে আপনি দেবেন। আপনার দাম কইছেন
ওই পয়টা জায়গা এই হ্যাঁ ই ভালো না।
হায় হায়, পরে হ্যাঁ করতে গেলে হইব কি জানো, এটার দাম হয়েছে কি এমনি বাইরে খুচরা 100-200 টাকা, ঠিক আছে, আর এরা মনে হয় 200-300 টাকা রেখে দিবে, কিন্তু ভাঙা ওনারা।
যে দাম দাম
আরে সব দাম হয়ে গেছে, দাম করো।
দাম হয়ে গেছে না সব কিছু সহকারে।
কোটির সাথে এগুলা থাকে। এই যে যাওয়ার টাইমে হলো আমরা পাঞ্জাবি পাইছি, জুতা কেনা শেষ, হলুদের পাঞ্জাবি কিনছি না তোমার লেগে?
হ্যাঁ দিয়ে
আচ্ছা, তো যাওয়ার টাইমে তার শপিংটা শেষ হলো। আমরা ভাবছিলাম যে কালকে আবার আসতে হইব তার জন্য, কারণ আজকে আমার শপিং করতে করতে আসার সময় চলে গেছে। একদম দেখেন সব এই মার্কেট বন্ধ দিয়ে দিছে, সবাই বন্ধ করে চলে যেতেছে যাওয়ার টাইমে।
অনেক 40 ভাই,
এটা
পারতাছি না রে মিম দত্ত বোন, চোখের মধ্যে ঘাম ঢুকছে দিত।
40 হয়ে যাবো না, লম্বায় তো অনেক বড় বড় লম্বায় 40।
আমরা হলো বাসায় চলে যাচ্ছি, প্রচুর পরিমাণ গরম, ভাবছিলাম তার জন্য লাস্টে ওটা পাইয়ে গেছি, কিন্তু তার হলো সাইজে মিলতেছে না। তো কালকে সকালবেলা শপিং করব যা বাকি আছে তার জন্য। কারণ এটার মধ্যে যাইবেন কেন চারজন?
পারবি না, তুই পারবি না। ও তাও তো ঠিক।
ল্যান্ড করার জায়গা নেই,
আর উড়ে প্লান নিচে দেখেন না যে ব্যাগ না পড়ে জায়গা।
আমরা হেলিকপ্টার ল্যান্ড করার
আর দেখেন, আর দেখেন আফাই হয়েছে উপরে উঠছে,
এই যে রিক্সায় উঠলাম,
হ্যাঁ তার বন্ধু বান্ধব অস্থির হয়ে যাচ্ছে। এই যে বাসায় আসলাম ব্যাগপত্র নিয়ে। এ জিনিসপত্র ঠিক আছে? দেন জিনিসপত্র রয়েছে কিনা বল।
আমার হাতে যা ছিল সেগুলো আছে।
এই সাইডে হয়ে রয়েছে দেখ,
হ্যাঁ
ভাই আমি জানি না।
আপার সুন্দর লাগতেছে, গ্রামের মধ্যে থাকবো চেহারা এই অবস্থা খারাপ, কিন্তু দেখেন না কত সুন্দর লাগতেছে।
ফর্সা মানুষ তো, থুদে থুদে
হ্যাঁ না শারমিন আপারও সুন্দর লাগতেছে, আপনারও ভালোই লাগতেছে, বেশি না মোটামুটি।
না না বোন তুই থুতু দিস না।
অল্প অল্প, আমারও ভালো কমই লাগবে একটু।
হ্যাঁ
কুছ ভি।
আল্লাহ,
ফাইনালি বাসায় চলে আসলাম। অনেক কষ্ট করেছি আজকে, এত কেনাকাটা কেনাকাটা হইব না হইব না, সেই জায়গায় এত পরিমাণ গর্জিয়াস জিনিসপত্র কেনাকাটা হয়েছে আমার।
কত টাকা হারাইতে এলাম? 30, 40, 50। হ্যাঁ, সেই জায়গায় এখন মানুষই নেই, আমরা
খোদা রে খোদা, মানুষ নেই, এমন অনুষ্ঠানে মানুষ নাই।
ভাই কিনতে গেলে তো খারাপ জিনিস চোখে পড়ে না।
এটা তো অভ্যাস যেই, মানে আমরা নর্মাল
না।
এই যে বাপি ভাইয়ের ওই দিন 20 বার আমি কলিং বেল চাপ দিছি, সে টের পায় না।
কিনলেও এত কম দামে জিনিস কিনি না।
হ্যাঁ
এই কলিং বেল কেমনে টের পায় না আমি বুঝি না।
পাইছে পাইছে।
ঠিক আছে,
ঠিক আছে, ক্যামেরা অন করো, ক্যামেরা ধরো।
তো সবাই এক জায়গায় গল্প গুজব করলাম 5 মিনিট 10 মিনিট একটুখানি এসি রুমে বসে, অনেক বেশি গরম ছিল।
ভুলে গেছি।
তো এই যে এখন হলো চলে যেতেছে গা আপার ইয়ে বাবু। আপনার নিয়ে তাতে এসে পড়েন। আপনি হলো তাদের বাসায় আছে, চলে গেছে। আমার আম্মু করে করে
তুই ঘুমাইছিল?
না ঘুমায় না।
আপনি করে আম্মু তুমি কইছিলাও, কইছিলাও তুমি?
এই
ওরে আল্লাহ, ওরে আল্লাহ। আপু আপু আনছি,
আইসি আপু, আমি আইসি।
তোমার জন্য আনছি নাকি?
আপু আনছি, হ্যাঁ তোমার জন্য আনছি, তোমার জন্য সিলেট আনছি আপু। ওই যে তোমার সিলেট আবদিয়া, ওইটা ওইটা,
এইটা তোমার না, এই দেখো, এটা তোমার জন্য, এইটা তোমার জন্য পাপ্পা আনছে।
এই যে তোমার জন্য।
এই দেখো, এই নাও।
দেখে দেখে লিখবো।
তারপরে তোমার দাও।
কি পরিমাণ খুশি হয়েছে।
তোর ভাইয়া কি খুশি হয়ে যায়
হ্যাঁ
বাবা কি আদর দিল। হ্যাঁ
আল্লাহ।
আল্লাহ রে আল্লাহ, ভাই পাপ্পাকে নাই, পাপ্পারও বুঝাইছে আপনার জন্য কিনা লাগবো, বুঝলা? পাপ্পারও বোর করে দিল।
হ্যাঁ হ্যাঁ তো চুমাটা তোমার বড় পুরো দাও আবদিয়া, আবদিয়া
লেখো মা, লেখো লেখো।
এটা নষ্ট হয়ে যাবে।
আবদিয়া একটা ছিল ম্যাজিক ই ছিল তো, আবদিয়া ছিল, আবদিয়ারও ছিল এটা।
এই আল্লাহ, তুমি সব জানো। হ্যাঁ আগে ছিল তো, দুজনারই ছিল তো।
আবদিয়া এগুলো খেলছে না।
খুশি হয়েছে মেয়ে।
হুম
কে ওই যে ছোট সিলেট নিয়ে একটু বলে
হুম, খুশি হয়েছে।
সিলেট, হ্যাঁ
দুইটা আইনা দিলাম, ওই বিক্রমপুর টাকা থাকতে এনে দিবা তোমার আমার লিগা।
হ্যাঁ সিলেট আনছে, ম্যাজিক সিলেট আনছে, ইয়েটা এইগুলো আনছে। আম্মু খাইছো তুমি?
এই
এদিকে থাকো, ভাত খাইছো তুমি?
দূর থেকে সরাই দেয়।
ভাত খাইছো তুমি? খাইছিল দুপুরে?
হ্যাঁ খাইছে, নুডলস খাইছে একটু আগে, আবার
ঘুমাইছিল নি?
ঘুমায় নাই।
ও আমি বলছি মেয়ে ঘুমাইছে, আজকে তাড়াতাড়ি ঘুমাই যাবো, খেলাধুলা করছে ক্লান্ত না।